দিদিভাই কেমন লেগেছে একটু যদি ফিডব্যাক দিতেন।
খুবই সুন্দর, আমি আগেও দেখে গেছি।
ঠাকুর খুবই ভালো লেগেছে, কনসেপ্ট ভালো, মণ্ডপও ভালো লেগেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এলাম হলদিয়াতে। আর আজকে এই হলদিয়াতে আপনাদেরকে কিন্তু দেখাতে চলেছি লক্ষণ শেঠ স্যারের দুর্গাপুজোর উপলক্ষে কিন্তু চলে এসেছি আজকে সেই জায়গাতে। আর এই জায়গাতে কিন্তু আজকে মণ্ডপ এবং ঠাকুর আপনাদেরকে সমস্ত কিছু কিন্তু ঘুরে দেখাতে চলেছি, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, let's start. তো খুবই সুন্দর লাগলো, এটি একটি কালী মন্দির। এখন হয়তো আমি ভিতরে যেতে পারবো না, আপনাদেরকে পরে আমি আপডেট দেবো, কিন্তু খুব সুন্দর দেখুন মন্দিরটি, আপনারা এলে কিন্তু ভিজিট করতে পারবেন। আচ্ছা, এই জায়গাটা কি আছে আমি এখানে লোকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা এসে ভিজিট করতে পারবেন। তো দাঁড়িবেড়া বাস স্টপেজে আপনারা নামবেন, নেমে এই কালী মন্দিরটি আপনারা দেখতে পেয়ে যাবেন। এটা অ্যাকচুয়ালি হলদিয়া যাওয়ার পথে পড়ে। ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছেন এতক্ষণ পর কিন্তু সেই জায়গাতে কিন্তু চলে এসেছি। আর এটি হলো সেই লক্ষণ স্যারের সেই জায়গায়। আজকে খুব সুন্দর কিন্তু একটি মণ্ডপ কিন্তু তুলে ধরেছে এখানে। আর আমি তো আপনাদেরকে তো একের পর এক প্রতিটা ডিস্ট্রিক্টে গিয়ে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, তা আজকে অনেকটা সময় বার করেছি আজকে শুধু এই জায়গাতে ভিডিও করবো বলে। তো তার সাথে দেখুন এই জায়গাতে কত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে কিন্তু তুলে ধরেছে, রঙে রঙে কিন্তু কালার অ্যাকচুয়ালি লাইটিং রয়েছে। তো তার সাথে কিন্তু অপূর্ব কিন্তু আজকের একটা দৃশ্য, কারণ এই জন্যেই এই জায়গাতে কিন্তু প্রচুর কিন্তু এখন কিন্তু লোক হচ্ছে। আর আজকে নবমী, তো সেই নবমীর উপলক্ষে কিন্তু আজকে কিন্তু এই জায়গাতে কিন্তু চলে এসেছি। আর চলুন একটু একটু করে সমস্ত কিছু তো আপনাদেরকে ব্লগে দেখাচ্ছি, তাই ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এতক্ষণ পর কিন্তু চলে এসেছি কিন্তু সেই জায়গাতে। আর এই মণ্ডপে ঢুকতে না ঢুকতেই সুন্দর একটি জিনিস আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। এত সুন্দরভাবে কিন্তু একটা লাইটিং সিস্টেম করেছে, তো এটা কিন্তু অপূর্ব কিন্তু একটা দৃশ্য। কারণ সত্যি মানে আমি এত জায়গা ভিজিট করেছি, কলকাতা আপ টু মেদিনীপুর, মেদিনীপুর এখন মেদিনীপুরে রয়েছি হলদিয়াতে। তো চলুন সমস্ত কিছু কিন্তু একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি আমার ভিডিওতে, তাই দেখতে থাকুন। আর এখন রয়েছি লক্ষণ সেটের সেই দুর্গা মণ্ডপে। তো চলুন ভিতরে গিয়ে প্রবেশ করে আপনাদেরকে সমস্ত কিছু কিন্তু ভিডিওতে দেখাতে চলেছি। এই জায়গাতে কিন্তু দেখুন, এই জায়গাতে কিন্তু সুন্দর করে কিন্তু একটি স্ট্যাচু তৈরি করা হয়েছে, যেখানে অনেক মানুষ কিন্তু আজকে এই জায়গাতে এসে তারা ছবি টবি সব কিছুই কিন্তু তুলছে।
চলুন একটু একটু করে সমস্ত জায়গা কিন্তু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাই দেখতে থাকুন। আজকে কিন্তু এই জায়গাতে কিন্তু প্রচুর কিন্তু ভিড় হয়েছে, আর আজকে কিন্তু নবমী, তো সেই নবমীর উপলক্ষে কিন্তু এই জায়গাতে অনেক মানুষ কিন্তু আজকে ভিড় জমিয়েছে। তার সাথে কিন্তু আজকে যেই বাড়িটা দেখাতে চলেছি সেই বাড়িটা হচ্ছে লন্ডনের রাজপ্রাসাদ বাড়ি। লক্ষ্মণ স্যার কিন্তু এই বাড়িটি কিন্তু আজকে খুব সুন্দর করে কিন্তু মণ্ডপ হিসাবে মানুষদের কাছে কিন্তু স্থাপিত করেছে। তো চলুন একটু একটু করে কিন্তু আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি খুব সুন্দর একটি দৃশ্য। এখনও হাতে একদিন টাইম আছে, আপনারা আসুন এই জায়গাতে ভিজিট করুন। আপ টু সব কিছুই তো আপনাদেরকে দেখাচ্ছি, তো এখানকার ঠাকুর এবং কি মণ্ডপ সব কিছু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, তাই আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ফ্রেন্ড, তো এই জায়গাতে কিন্তু অনেকের কিন্তু জন্য কিন্তু সেলফি জায়গা তৈরি করা হয়েছে, তো অনেকেই কিন্তু আসছেন কিন্তু এই জায়গাতে কিন্তু সেলফি তুলতে। তার সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু এই জায়গাটিকে কিন্তু সাজিয়ে কিন্তু তুলে ধরেছে, আর অনেক মানুষ কিন্তু এসেছেন, তারা কিন্তু আজকের এই জায়গাতে কিন্তু সেলফি তুলছে। অ্যাকচুয়ালি খুবই একটি কিন্তু ভালো একটি জায়গা, আপনারা আসুন ভিজিট করুন। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ফ্রেন্ড, তো চলুন একের পর এক কিন্তু এখানকার কিন্তু মানুষদেরকে কিন্তু জিজ্ঞেস করবো তাদের এই মণ্ডপ, তাদের এই ঠাকুর কেমন লেগেছে। তো চলুন প্রতিবারেই কিন্তু একের পর এক কিন্তু প্রতিটা জায়গাতেই যেইভাবে জিজ্ঞেস করি প্রতিটি মানুষকে। তো চলুন আজকে কিন্তু এই হলদিয়ার বুকে এসে প্রতিটা মানুষকে কিন্তু জিজ্ঞেস করবো তাদের এই ঠাকুর, তাদের এই মণ্ডপ কেমন লেগেছে। তো চলুন দেখতে থাকুন। তো দেখুন এই দাদা ভাইরা কিন্তু এত কষ্ট করছে, মানে কি বলবো, তারা কিন্তু তাদের নিজেদের পরিবার ছেড়ে অনেক দূরে কিন্তু তারা আজকে এই জায়গাতে এসে তারা কিন্তু তাদের ডিউটি পালন করছে। আপনারা ভাবতে পারেন তাদেরও কিন্তু পূজা পার্বণ তারা সব কিছু রেখে কিন্তু কতটা মানুষকে সহযোগিতা করছে তা আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন আজকে এই জায়গাতে এসে কিন্তু বুঝতে পারলাম যে তারা কতটাই কিন্তু কষ্ট করছে। তো দাদাকে জিজ্ঞেস করবো, দাদা আপনি কোথায় থেকে এসেছেন?
আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থেকে এসেছি।
বাপরে, আপনি অনেক দূর দিয়ে এসেছেন। দাদা আপনি কোথা দিয়ে এসেছেন?
বারুইপুর দিয়ে এসেছি।
বারুইপুর দিয়ে। আপনারা তো পুজো ছিল, আপনি দেখেননি?
অবশ্যই ঘুরেছি।
আচ্ছা,
এবং বারুইপুরের পেয়ারা বিখ্যাত, গেলে খাবেন। আমাদের থেকে বারুইপুরের পেয়ারা আপনাদের জন্য।
তো খুবই ভালো লাগলো, সবার কাছ থেকে কিন্তু জিজ্ঞেস করছি। তো চলুন, আরো অনেক মানুষ রয়েছে, তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো। আরেক দাদাভাইকে জিজ্ঞেস করবো। দাদাভাই, তুমি কোথায় থেকে এসছো?
আমি কল্যাণী, কল্যাণীতে এসেছি। কল্যাণী, কল্যাণী,
কল্যাণী, কল্যাণী আইটিআই মোড় যেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাপরে বাবা, দাদা তো অনেক দূর থেকে ডিউটি করতে আসছে আমাদের হলদিয়াতে।
চলুন চলুন চলুন।
তো দেখুন, চলুন আরো মানুষদের কাছে কিন্তু ফিডব্যাক নিচ্ছি। দিদিভাই, কেমন লেগেছে একটু যদি ফিডব্যাক দিতেন।
খুবই সুন্দর। আমি আগেও দেখে গিয়েছি, আগেও দেখে গিয়েছি, তো ফ্যামিলির সাথে আবার এসেছি। তো এটা তো মানে আমি যখন লাইটিং ছিল না তখন দূর থেকে বুঝতেই পারিনি যে আলাদা করে কোনো প্যান্ডেল হয়েছে বা কিছু। মনে হচ্ছে আরে এই তো বাড়ি, তো কোথায় প্যান্ডেল, তারপরে বুঝতে পারলাম যে অসম্ভব ভালো। আর বরাবরই ভালো হয়, প্রত্যেক বছরই ভালো হয়, এবছরটাও একদম অনবদ্য।
দর্শক কি বলবেন?
হ্যাঁ,
আহ্বান করবেন দর্শককে?
হ্যাঁ একদম, সবাইকে তো বলবো। আর দেখে বোঝাই যাচ্ছে সমস্ত দর্শক তো আশেপাশে আছে, আর রাত্রি হবে মানে আরো ভিড় হবে, আমরা জানি। আমার বাড়ি এখানেই, তো আমার জানা আছে।
দিদিভাইয়ের নাম?
আমার নাম মাধুরী মাইতি।
কোথায় থেকে এসেছেন?
আমার তো বাড়ি ক্ষুদিরামেও আছে আর হাজরা মোড়েও আছে, তো এখানেরই লোক আমি।
Thank you. তুমি উপলক্ষে যে আজকে এলেন এই জায়গাতে, মণ্ডপ ঠাকুর কেমন লেগেছে?
ঠাকুর খুবই ভালো লেগেছে, কনসেপ্ট ভালো, মণ্ডপও ভালো লেগেছে।
দর্শককে কি বলবেন, আহ্বান করবেন আসার জন্যে?
দর্শককে হ্যাঁ বলবো, নতুন কনসেপ্ট এসে দেখার জন্যে ভালো লাগবে। Thank Sushweta Sau.
দিদিভাইয়ের নাম? Thank you.
Thank you.
দাদাকে জিজ্ঞেস করবো, দাদা আপনার নাম?
আমার নাম অশোক আচার্য।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হলদিয়া টাউনশিপ থেকে, বজনাথ চকে আমার বাড়ি।
আচ্ছা, ঠাকুর মণ্ডপ এবং তোমার তারপর ঠাকুর কেমন লেগেছে, মানে এই দুটো?
ঠাকুর অসাধারণ, এটা লক্ষ্মণবাবুর পুজো। লক্ষ্মণবাবুর চিন্তাধারা, ওনার যে সাংস্কৃতিক মনস্কতা আজকে এই প্যান্ডেল এবং মানুষের ঢল দেখে বোঝা যাচ্ছে যে ওনার মতো সাংস্কৃতিক সাংস্কৃতিক পূজা এবং সমাজসেবামূলক এরকম একটা আইটেম খুব কমই দেখা যায়। তো আমরা হলদিয়াবাসী আজকে দূরে যেতাম ঠাকুর দেখতে, আজকে আমাদের দূরে যেতে হচ্ছে না। এর এর জন্য লক্ষ্মণবাবুকে অশেষ অশেষ ধন্যবাদ। উনি বেঁচে থাকুক, আরও মানুষ আগামী দিনে আরও হয়তো উনি আরও উন্নত মানের একটা দেখার সুযোগ করে দেবেন। এই জন্যে আমি ওনা ওনাকে প্রার্থনা করছি মা দুর্গার কাছে, উনি আরও সুস্থ স্বাভাবিক এবং দীর্ঘজীবী হোক।
Thank you. এইটা আপনার পরিবার?
হ্যাঁ, আমার পরিবার।
আচ্ছা, thank you. আপনাদের দিন আজকে শুভ হোক, হ্যাপি পুজো। হ্যাপি। একটু ফিডব্যাক যদি দিতেন, কেমন লেগেছে মণ্ডপ ঠাকুর? দিদি আপনি লজ্জা পাচ্ছেন? দিদি ভাই একটু যদি বলতেন। আরে এত লজ্জা পান না, বলুন।
খুবই ভালো হয়েছে। খুব ভালো হয়েছে।
একটু ওইটা ধরুন।
দিদিভাই, আপনার নাম?
আমার নাম অঙ্কিতা মিস্ত্রি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দুর্গাচক থেকে এসেছি।
আচ্ছা, এখানকার ঠাকুর এবং মণ্ডপ কেমন লেগেছে আপনার?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, দর্শকদের কি বলবেন আসার জন্যে আহ্বান জানাবেন?
হ্যাঁ, সবাই যেন দেখে যায়, খুব ভালো হয়েছে।
আচ্ছা, তো ভালো লাগলো দিদিভাই সাথে পরিচয় করে। মণ্ডপ ঠাকুর কিরকম লেগেছে আপনার?
মণ্ডপটা খুবই ভালো লেগেছে।
আর দর্শক কি বলবেন?
দর্শক পুজো খুব এনজয় করছি।
না, দর্শককে আহ্বান জানা করবেন?
হ্যাঁ, পুজো দেখতে আসুন সবাই, খুবই ভালো লাগবে আপনাদের সবাই এলে।
আচ্ছা, দাদার নাম?
অমিত কুমার ভৌমিক।
Thank you. দিদিভাই কেমন লেগেছে?
ভালো।
আচ্ছা আচ্ছা, দিদিভাই কেমন লেগেছে?
খুব ভালো।
আচ্ছা আচ্ছা, চলুন একের পর এক কিন্তু সবাই কিন্তু জিজ্ঞেস করছি। দিদিভাই কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
দর্শক কি বলবেন?
খুব ভালো লেগেছে, আসুন আর দেখে যান দশমী অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বৌদিভাই কেমন লেগেছে একটু যদি বলতেন। তো অনেকেই কিন্তু বলতে চায় না, ঠিক আছে চলুন, অনেকেই কিন্তু লজ্জা পাচ্ছে, তারা ক্যামেরার সামনে কিন্তু আসতে চায় না। দাদাভাই কেমন লেগেছে?
খুবই ভালো।
অ্যাকচুয়ালি এই যে বাড়িটা যে হয়েছে এটা কার বাড়ি হয়েছে জানেন?
হ্যাঁ, না ওইটা তো বলতে পারছি না,
ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
জানা নেই।
লন্ডনের কিন্তু রাজবাড়ি হয়েছে এই জায়গাতে।
আচ্ছা আচ্ছা,
আর তার সাথে কিন্তু আজকের এই দুর্গা যে ঠাকুরটা দেখলেন তো অপূর্ব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
ফ্রেন্ড, তো এতক্ষণ ধরে কিন্তু আপনারা যে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিনে টাটা, বাই বাই।